আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আমাদের সেই ইগল এজেন্সির ডাবল শাটার ডোর নিয়ে। তো আমাদের এইরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং কোনো কাস্টমার যদি কাস্টমাইজ করে নিতে চায়, আমরা কিন্তু ডিজাইন এবং কালার কাট আমরা কিন্তু কাস্টমাইজ করে থাকি। তো আমাদের এখানে কিন্তু এরকম আমরা নিত্য নতুন প্রত্যেক দিনই আপডেট যে কালেকশনগুলো আছে এগুলোর অর্ডার পাই এবং আমাদের যে আপডেট ডিজাইনগুলো আছে আমরা কিন্তু সব সময় আপনাদেরকে দেখার চেষ্টা করি। তো এরকম আমাদের কিন্তু যে কোনো ডিজাইন দিবেন, কালার দিবেন এবং যে কোনো কারে নিতে চাইবেন আমাদের এখান থেকে কিন্তু নিতে পারবেন। আর আমাদের এই ডোরগুলো যেগুলো আছে, এটার দাম হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা এক লক্ষ ষাট হাজার টাকা, এটার দাম হলো এক লক্ষ বিশ হাজার টাকা। তো আমাদের এখানে অফার চলতেছে, আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে এক্সট্রা একটা ডিসকাউন্ট দিয়ে দিব এবং আমরা কিন্তু ডোরগুলো আপনাদের বাসা পর্যন্ত পৌঁছায় দিব। তো আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের Address হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাশ নম্বর হাউসে। এবং কেউ যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারেও অর্ডার করতে পারবেন।